এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, এটি এমন একটি জাহাজের গল্প যাকে বলা হয়েছিল অজেয়, যার নির্মাতারা দাবি করেছিলেন ঈশ্বর নিজেও একে ডুবাতে পারবেন না। কিন্তু উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল মধ্যরাতের ঘন আধারে আটলান্টিক মহাসাগরের গভীর বুকে হারিয়ে গেল সেই স্বপ্নের জাহাজ আর এম এস Titanic. আজ আমরা জানব সেই জাহাজ এবং মানুষগুলোর গল্প, যারা জাহাজে ছিলেন, যারা স্বপ্ন দেখেছিলেন এবং যারা হারিয়ে গিয়েছিলেন চিরতরে। টাইটানিকের জন্ম এক স্বপ্ন থেকে। শতকের শুরুতে যখন পৃথিবী শিল্প বিপ্লবের জোয়ারে ভাসছে, তখন হোয়াইট স্টার লাইন কোম্পানি নির্মাণ করে বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ আর এম এস Titanic. এটি ছিল তাদের তিনটি বিশাল জাহাজ প্রকল্পের একটি, অলিম্পিক, Titanic এবং ব্রিটানিক। Titanic ছিল আটশো তিরাশি ফুট লম্বা, বিরানব্বই ফুট চওড়া, ওজন ছিল প্রায় ছেচল্লিশ হাজার টন। এটি ছিল আধুনিক প্রযুক্তির নিদর্শন। Electric lift, gym, swimming pool, first class dining hall সবই ছিল রাজপ্রাসাদের মতো। ষোলোটি ওয়াটারটাইট কম্পার্টমেন্ট থাকার কারণে একে অজেয়ই মনে করা হতো। দশই এপ্রিল উনিশশো বারো, সাউথহ্যাম্পটন, ইংল্যান্ড। ভোরের আলোয় জেগে ওঠে শহর। হাজারো যাত্রী, সাংবাদিক, কর্মচারী সবাই উপস্থিত সেই ঐতিহাসিক দিনটিতে। প্রতিটি মানুষ ছিল উত্তেজনায় ভরপুর। কারো চোখে ছিল স্বপ্নের নতুন জীবন, কারো মনে ছিল নতুন পৃথিবীর আহ্বান। বিলাসবহুল ফার্স্ট ক্লাস যাত্রীদের মধ্যে ছিলেন ধনকুবের জন জেকব অ্যাস্টর, শিল্পপতি বেঞ্জামিন গুগেনহাইম এবং আনসিঙ্কেবল মলি ব্রাউন। আর তৃতীয় শ্রেণীর যাত্রীদের মধ্যে ছিলেন সাধারণ মানুষ, যারা আমেরিকায় নতুন জীবনের আশায় পাড়ি জমিয়েছিলেন। Titanic যাত্রা করে ইংল্যান্ড থেকে ফ্রান্স, তারপর আয়ারল্যান্ড। সেখান থেকে এগারোই এপ্রিল দুপুরে সে রওনা হয় নিউ ইয়র্কের পথে। তেরো এবং চোদ্দই এপ্রিল দিন কাটছে শান্তিতে। যাত্রীরা ব্যস্ত তাদের বিলাসবহুল জীবনে। প্রথম শ্রেণীর যাত্রীরা সুরাপান করছেন, জাহাজের ডেক ধরে হাঁটছেন। নিচের তলায় তৃতীয় শ্রেণীর যাত্রীরা গান গাইছেন, গল্প করছেন। কিন্তু ততক্ষণে আকাশে জমতে শুরু করেছে বিপদের মেঘ। বিভিন্ন জাহাজ টাইটানিককে বরফখণ্ডের সতর্ক বার্তা পাঠাচ্ছে। অন্তত ছয়টি সতর্ক বার্তা আসে, কিন্তু বেশিরভাগ যে উপেক্ষিত হয়। জাহাজ ছুটে চলেছে বাইশ নটিক্যাল মাইল বেগে। ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ তখনও আত্মবিশ্বাসী। তিনি ছিলেন অভিজ্ঞ, সম্মানিত এবং অবসরের আগে শেষ যাত্রায় এসেছেন। চোদ্দই এপ্রিল রাত এগারোটা উনচল্লিশ। তাপমাত্রা হিমশীতল, আকাশ পরিষ্কার, জ্যোৎস্না নেই। সামনে পাহারা দিচ্ছেন দুই নাবিক, ফ্রেডেরিক ফ্লিট ও রেজিনাল্ড লি। হঠাৎ অন্ধকার এক ছায়া, সামনে বিশাল আইসবার্গের সাথে সংঘর্ষ হয়। চিৎকার করে ওঠেন সবাই। ঘণ্টা বাজে, চেইন টানানো হয়, স্টিয়ারিং ঘোরানো হয়, চূড়ান্ত চেষ্টা করা হয় জাহাজকে ঘুরিয়ে দিতে। কিন্তু এত বড় জাহাজ, হয়তো তিরিশ সেকেন্ড দেরি হয়ে গেছে। বারোটার ঠিক আগে এক বিকট শব্দ। জাহাজের ডান পাশে বরফখণ্ড ধাক্কা মারে। ছয়টি ওয়াটারটাইট চেম্বার ফুটো হয়ে যায়, জল ঢুকতে শুরু করে। ইঞ্জিনিয়াররা লড়ছেন, ক্যাপ্টেন স্মিথ হতভম্ব।
টমাস অ্যান্ড্রুজ বলে দেন, এই জাহাজ আর বেশিক্ষণ ভেসে থাকবে না, সর্বোচ্চ দুই ঘন্টা। জাহাজে লাইফবোট ছিল কুড়িটি, যেখানে এগারোশো আটাত্তর জনের জায়গা, অথচ যাত্রীকর্মী মিলিয়েছিলেন বাইশশো জনের বেশি। ওমেন অ্যান্ড চিলড্রেন ফার্স্ট নীতিতে লাইফবোট নামানো শুরু হয়, কিন্তু বিশৃঙ্খলা, ভয় আর অন্ধকারে অনেকে বোঝেন না আসলে কি হচ্ছে। কেউ বিশ্বাস করতে পারেন না এই জাহাজ ডুববে। বিপদ যখন স্পষ্ট হয় তখন লাইফবোটের জন্য হুড়োহুড়ি হয়। কেউ কাউকে ঠেলে দিচ্ছেন, কেউ কান্না করছেন, কেউ প্রিয়জনকে বিদায় জানাচ্ছেন। বেঞ্জামিন গুগেনহাইম স্যুট পরে বলেন, আমি একজন ভদ্রলোকের মতো মারা যাব। জন জেকব অ্যাস্টার তার গর্ভবতী স্ত্রীকে বাঁচাতে লাইফবোটে তুলে দিয়ে নিজে থেকে যান। রাত দুটো দশ, জাহাজের শেষ প্রান্ত জলের নিচে। ডেকের মানুষজন তখন পানিতে ঝাঁপ দিচ্ছেন। মিউজিশিয়ানরা বাজিয়ে চলেছেন Nearer My God to Thee। সেই সুর তখন মহাসমুদ্রের বুকে এক মৃত্যুর সঙ্গীত হয়ে বাজছে। দুটো কুড়ি, Titanic মাঝখানে ভেঙে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে জাহাজ পুরোপুরি ডুবে যায়। মহাসমুদ্র গিলে ফেলে সেই স্বপ্নের জাহাজ। পানির তাপমাত্রা ছিল দুই ডিগ্রি সেলসিয়াস। লাইফ জ্যাকেট থাকলেও বেশিরভাগ মানুষই পনেরো বা তিরিশ মিনিটের মধ্যে হাইপোথার্মিয়ায় মারা যান। লাইফ বোটে থাকা মানুষগুলো শুনছেন সেই আর্তনাদ, কিন্তু অধিকাংশ লাইফবোট ফিরে যেতে ভয় পায় যদি ডুবার সময় অন্যরা ঝাঁপিয়ে পড়ে। শেষ পর্যন্ত কেবলমাত্র একটি লাইফবোট ফিরে যায় এবং মাত্র ছয় জনকে উদ্ধার করে। রাত চারটার সময় কারপেথিয়া নামের একটি জাহাজ আসে উদ্ধার করতে, কিন্তু তখন প্রায় সব শেষ। মাত্র সাতশো জন মতো মানুষ বেঁচে যান। একে একে খবর পৌঁছায় নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিসে। বিশ্বস্তব্ধ হয়ে যায়, যেন এক আধুনিক ট্র্যাজেডি প্রত্যক্ষ করছে গোটা মানবজাতি। টাইটানিকের দুর্ঘটনা পৃথিবীর সামুদ্রিক ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনা হয়ে দাঁড়ায়। এ ঘটনার পরে আইন পরিবর্তন হয়, প্রতিটি জাহাজে পর্যাপ্ত লাইফবোট থাকা বাধ্যতামূলক হয়। শুরু হয় চব্বিশ ঘন্টা রেডিও মনিটরিং। উনিশশো পঁচাশি সালে রবার্ট ব্যালার টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। আজও Titanic এক প্রতীক, মানব অহংকারের, ভালোবাসার, আত্মত্যাগের আর শোকের। তাদের কথা মনে রাখতেই এই গল্প, যারা ভালোবেসেছিলেন, হারিয়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন। Titanic আজও আমাদের মনে, সিনেমায়, গানে বেঁচে আছে। আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইতিহাস কক্ষের এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।